হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এক সপ্তাহ যাবৎ কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার বাসায় মেহমান আসছিল। মেহমান গতকাল চলে গেছে, তাই দুটো কেকের অর্ডার আসছে, একটা কেকের অর্ডার আসছে, একটা বাসায় খাওয়ার জন্য। তো কেক দুটো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটার সময় শুরু করছি আর এখন বাজে চারটা সাড়ে, ও আসরের আজান দিচ্ছে। তো দেখেন কত লেট হয়ে গেল আর কি। তো কেক দুটো কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি এই কয়দিন কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারো কোনো ভিডিও দেখতে পারিনি, এই কারণে আমার চ্যানেলে অনেক ক্ষতি হয়েছে। মানে আমার ভিউজও কমে গেছে, ওয়াচ টাইমও কমে গেছে, অনেক কিছু হয়েছে। মেহমান থাকলে বাসায় কোনো কাজই হয় না, রান্না বান্না করতে করতে সময় চলে যায়। কেকটা কি সুন্দর তাই না? আর অনেক কিউট, এটাও তো অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করছি সুন্দর করে করার। আজকে কোনো রান্না বান্না খাওয়া দাওয়া নাই, গোসলও নাই, কেক বানাচ্ছি তো কেক বানাচ্ছি। কেক ডেলিভারি দেওয়ার পরে তারপরে আর কি গোসল টোসল করব। আপুরা ভাইয়ারা সবাই আমারে ভুলে গেছেন, তো কি বলবো, অনেক কিছুই বলা যায়, তা কিছু বলার নেই। আমি যখন সময় সুযোগ পাইছি তখন যার ভিডিও দেখতে পারছি, তো ভিডিও কারোরটা না দেখলে যে একদমই দেখা যাবে না, বাধ্যতামূলক একজনেরটা দেখলে তারপর আর একজনেরটা দেখবে। তারপরেও তো দেখি, অনেক অনেক ভিডিও দেখি, অনেক কমেন্টস করি। আছে কিছু কিছু ভাইয়াপুরা আছে শুধু লেন দেনা, মানে গিভ অ্যান্ড টেকে বিশ্বাস করে, দেনা পাওনা, মানে তুমি আমারে দাও আমি তোমারে দিই, মন থেকে ভালোবাসা, এটা হচ্ছে আলাদা একটা বিষয়, এটা হয় না সব সময়। দেওয়া নেওয়াতেই বিশ্বাসী অনেকেই আছে। তো সবাই সবার পাশে থাকবেন, তাহলে পথ চলাটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। আর আমার কেক দুটো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।